আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা আমাদের চ্যানেলের রেগুলার ফলোয়ার অথবা যারা ফার্স্ট টাইম দেখছেন, আপনারা জানেন যে ট্যুরিস্ট ভিসা রিলেটেড সব ধরনের ইনফরমেশন অথবা যে কোনো ধরনের হেল্পের জন্য আমরা আপনাদেরকে রেগুলার আপডেট দিয়ে থাকি। অ্যান্ড যারা আমাদের সাথে কাজ করেছেন বা করতে চাচ্ছেন তাদের জন্য তো অবশ্যই আমাদের অফিস অলওয়েজ হচ্ছে গিয়ে আপনাদের ভিসা রিলেটেড যে কোনো সার্ভিসের জন্য রেডি আছে। সো ফার্স্ট অফ অল বলে দিচ্ছি, যারা ভিসা রিলেটেড কোনো ইনফরমেশন জানতে চান অথবা আমাদের সাথে কাজ করতে চান বা আমাদের মাধ্যমে প্রসেসিং করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন কোনো কোয়ারিসের জন্য অথবা সরাসরি কল করতে পারেন। আপনারা ট্রাই করবেন যে অফিস টাইমে, অর্থাৎ সকাল এগারোটা থেকে সন্ধ্যা সাতটা এই টাইমের মধ্যে কল করলে আপনারা ডিরেক্টলি কানেক্ট করতে পারবেন। এছাড়াও হচ্ছে গিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে তো অল the টাইমই হচ্ছে গিয়ে কানেক্টেড থাকতে পারবেন। সো যাই হোক, আজকে হচ্ছে আপনাদের সাথে যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে কানাডার ভিসা রেশিও বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে কিনা অথবা কতটুকু। কারণ অনেকেই জানতে চান, যারা কানাডার ভিজিট ভিসার জন্য ইন্টারেস্টেড তাদের হচ্ছে একটাই কোয়েশ্চেন থাকে যে এখন বর্তমানে ভিসা রেশিওটা কীরকম অথবা ভিসা অ্যাপ্লাই করলে কতটুকু হচ্ছে অ্যাপ্রুভাল পাওয়ার পসিবিলিটি আছে। কারণ আপনারা অনেকেই যারা এই সম্পর্কে একটু ইনফরমেশন বা নলেজ রাখেন তারা জানেন যে দুই হাজার তেইশে কিন্তু প্রচুর ভিসা হয়েছে অ্যান্ড তারপরে দুই হাজার চব্বিশের শুরুর দিকে কিন্তু ভিসা রেশিওটা একদমই লো হয়ে গিয়েছিল। তখন দেখা গিয়েছে যে অনেক ভালো প্রোফাইল যাদের, অনেক ভালো হচ্ছে গিয়ে ডকুমেন্টেশন থাকলেও ভিসা হতো না, অনেক ক্ষেত্রেই রিফিউজাল চলে আসতো। বাট সেই যে টেন্ডেন্সিটা সেটা কিন্তু এখন আর নেই। কারণ আগে যে একটা বিষয় ছিল যে তেইশের দিকে ছিল এরকম যে যাদের কিছুই নেই, যাদের প্রোফাইল একদমই লোয়ার ক্যাটাগরির, তাদেরও অনেক ক্ষেত্রে ভিসা হয়ে গিয়েছে। অ্যান্ড চব্বিশের দিকে শুরুর দিকে যেটা হয়েছে, যাদের অনেক হাই প্রোফাইল, যাদের ডকুমেন্টেশন একদমই সলভেন্ট, তাদেরও ভিসা হয়নি। সো এই দুইটা হচ্ছে টাইমিং খুবই যেটা বলবো যে not normal, যেটা নর্মালি যেটা হয় সেটার থেকে এই দুইটা দুই বছর কিন্তু খুবই একটু ডিফারেন্ট ওয়েতে হচ্ছে গিয়ে তারা ভিসার যে অ্যাপ্রুভালটা দিয়েছে। এখন বিষয় হচ্ছে দুই হাজার চব্বিশের ডিসেম্বর থেকে শুরু করে এখন ফেব্রুয়ারি চলছে, অলমোস্ট ফেব্রুয়ারি শেষ হয়ে গিয়েছে পঁচিশের। এখন যে বিষয়টা, এটা কিন্তু খুবই নর্মাল ওয়েতে তারা ভিসা কন্ডিশনগুলো নিয়ে এসেছে। যাদের প্রোফাইলগুলো ভালো, যাদের ডকুমেন্টেশন ভালো, তাদের ক্ষেত্রে কিন্তু ভিসা হওয়ার পসিবিলিটিটা অনেক বেশি। প্লাস হচ্ছে আপনাদের কিছু টেকনিক ইউজ করতে হবে ভিসা পাওয়ার জন্য, যেমন আপনাদের বাংলাদেশে ফিরে আসার কিছু স্ট্রং টাইস ওখানে শো করতে হবে যেন তারা স্যাটিসফাইড হয়, বা রিলায়েবল কিছু রিজনস হচ্ছে দেখাতে হবে যেগুলো দেখে তারা মনে করে যে আপনি অবশ্যই আপনার হোম কান্ট্রিতে ব্যাক করবেন। দেন হচ্ছে সেকেন্ড যে বিষয়টা, সেটা হচ্ছে পারপাস অফ ভিজিট বা ওখানে যাওয়ার যে কারণটা, সেই কারণটাকে খুবই স্ট্রংলি প্রেজেন্ট করতে হবে, যাতে এটাও রিলায়েবল হয় বা এটাও তারা বিলিভ করতে পারে যে আপনি আসলেই ওখানে ভিজিট করার জন্য বা শর্ট স্টের পারপাসেই যাচ্ছেন, ওভার স্টে করার বা ওখানে থেকে যাওয়ার বা সেটেল ডাউন হওয়ার কোনো ধরনের কোনো সম্ভাবনা বা ইন্টেনশন আপনার নেই। সো এই দুটো জিনিস যদি আপনারা প্রুফ করতে পারেন তাহলেই কিন্তু ভিসা হওয়ার পসিবিলিটি অনেক বেশি। কারণ এখনকার টাইমিংটা এরকম না যে আপনার প্রোফাইল ভালো হলেও ভিসা হবে না, আবার এরকমও না যে অ্যাপ্লিকেশন করলেই ভিসা হয়ে যাবে, দুইটার একটাও না। এখন খুবই অ্যাভারেজ এবং খুবই বেস্ট একটা টাইমিং, সেটা হচ্ছে আপনি যদি আপনার প্রোফাইলটাকে সুন্দরভাবে অ্যারেঞ্জ করে অ্যাপ্লিকেশনটা করতে পারেন তাহলে ভিসা হবে, যেটা আমাদের রেগুলার এক্সপিরিয়েন্স থেকে আমরা পাচ্ছি। যেমন ডিসেম্বর থেকে শুরু করে এ পর্যন্ত কিন্তু আমাদের অ্যাপ্রুভালের সংখ্যা বেড়ে গিয়েছে এবং সেটা অবশ্যই যাদের হচ্ছে একটু ম্যাচিউরড এজের যারা আছেন, প্লাস যাদের প্রোফাইলটা একটু ভালো, দেন হচ্ছে আমরা আমাদের দিক থেকে ট্রাই করি যে যত ভালোভাবে অ্যারেঞ্জমেন্টগুলো করা যায়, ডকুমেন্টেশনগুলো যত ভালোভাবে প্রেজেন্ট করা যায়, সাজানো যায়, অত বেশি হচ্ছে গিয়ে ভিসা হওয়ার পসিবিলিটি বেড়ে যায়। অ্যান্ড আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে কানাডার ক্ষেত্রে আপনারা ট্রাই করবেন যে ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লিকেশন সাবমিট করার। সেক্ষেত্রে কিন্তু দুইটা হচ্ছে গিয়ে প্রফিট আছে। প্রফিট বলতে দুটা বেনিফিট, একটা হচ্ছে গিয়ে আপনার পারপাসটা ক্লিয়ার হয়ে যাবে, আপনি কি কারণে যেতে চাচ্ছেন এটা ক্লিয়ারলি আপনার ইনভাইটেশনে মেনশন করা থাকবে। অ্যান্ড সেকেন্ড হচ্ছে অনেকের ট্রাভেল হিস্ট্রি একটু লেস থাকে, যে আমি খুব বেশি কান্ট্রিজ ভিজিট করিনি প্রিভিয়াসলি বা ট্রাভেল হিস্ট্রি ওরকম নেই, সেক্ষেত্রেও কিন্তু আপনার ইনভাইটেশন লেটারটা খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট হচ্ছে গিয়ে ওখানে আছে। কারণ আপনি একটা পারপাসে যাচ্ছেন, কেউ আপনাকে ইনভাইট করেছে তার প্লেসে ভিজিট করার জন্য, এখানে আপনার ট্রাভেলার হওয়ার বা রেগুলার কোনো ভিজিট হিস্ট্রি থাকার প্রয়োজন নেই। সো এই ওয়েতে করলে আপনাদের ভিসা পাওয়ার যে চান্সটা বা অ্যাপ্রুভালের চান্সটা কিন্তু বেড়ে যাবে। সো ইন that case এক কথায় যদি বলি visaratio কেমন এখন, তাহলে আমি বলবো অনেক ভালো, আগের থেকে অনেক বেটার এখন visaratio. সো যারা কিনা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন অবশ্যই এই ওয়েতে হচ্ছে গিয়ে একটু ফলো করে দেন অ্যাপ্লাই করবেন। আর যারা চাচ্ছেন আমাদের মাধ্যমে ভিসা প্রসেসিং করতে, তারা অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।